নমস্কার বন্ধুরা, খাওয়া যাক চ্যানেল থেকে আজকে একটা রেসিপি করব, দুর্দান্ত রেসিপি গরমের জন্য। আপনারা অনেক তো ইসে গ্লুকোজ খেয়েছেন, অনেক রকম খেয়েছেন, কিন্তু এইবার একটা অন্য ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে একটা আম পেরে নেবো, একটা আম পেরে নিচ্ছি আমি। আমের দিয়ে আমি এই গ্লুকোজটা তৈরি করব। এই গরমের মধ্যে আমের স্বাদ পাবেন, লেবুর স্বাদ পাবেন। চলুন যাওয়া। প্রথমে তাহলে আমি আমটাকে ছুলে নেবো, লেবুটাকে কেটে রস বের করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আপনারা খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন। তা সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল, কারণ আম পোড়া দিয়ে শরবত বানালো খুব টেস্ট লাগে খেতে, দেখবেন এই গরমে। তা আপনারা দুটো টেস্টেই পাবেন এই গ্লুকোজটার মধ্যে। তো আমার আম কাটা হয়ে গেছে, আমি এটা এবারে গুঁড়ো করে নিচ্ছি। দোকান থেকে এইমাত্র নিয়ে আসলাম তাল মিষ্টিটা। আপনারা নিলে বড় চাকাও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। বা যারা সুগার ফ্রি খান তারা আপনার ওই স্যাকারিন দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চিনির পাউডারটা যে আমি করে নিয়েছি, চিনি বলছি সরি, এই মিশ্রি পাউডারটা করে নিয়েছি। তো এটা থালাটা এনেছি। আর এই যে আমটা নিয়েছি, আমটাকে পেস্ট করে এই যে দেখুন ছুলে নিয়েছি। আমটা আমি ওই চিনিটা পাউডার করতে গেছি বলে আর আমটা আমি আর ধরলাম না, আমটা ছুলতে তো দেখালাম, ছোটো ছোটো করে পিস করে আমি করে নিয়েছি। নেব ছেঁকে, এই যে আমটাকে ছেঁকে আমি রসটাকে নেব। আমের মধ্যে জল দিতে হবে না, জল দেবেন না, জল ছাড়াই কিন্তু আমের একটা রস বেরোবে। এই যে যা বেরোইলো আমের, দেখতে পাচ্ছেন, এটা আমি বাদ দেবো। এর মধ্যে একটু নুন দিতে হবে, কারণ নুনটা দিলে, গ্লুকোজে নুনটা দিলে কিন্তু নুন আর চিনিটা পারফেক্ট দরকার। তা আমি এখানে নিয়েছি দুটো লেবু কেটে, এই দেখতে পাচ্ছেন চার টুকরো, মানে দুটো কাগজি লেবু। কাগজি লেবুটাও আমি এটার মধ্যে রস করে দেবো, যাতে ছাবড়াটা না যায় ভিতরে, বুঝলেন? এইভাবে দিতে হবে। সবগুলো লেবুর রস এইভাবে আমি নিগড়িয়ে দিয়ে দিচ্ছি। তাহলে আমার রস করা হয়ে গেছে। নুন দিয়েছিলাম, তা এবার নুনটাও দেওয়া আছে, এটাকে আমি মেশ করে নিচ্ছি। দেখুন, এটাকে থালে দিয়ে আমি একদম শুকিয়ে নেব এটাকে।
কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এটাকে আমি ডেলা ডেলাটা ভেঙে দেবো। এত সুন্দর হবে আর খেতে এত টেস্টি হবে, না দেখলে বুঝতে পারবেন না, না করলে একবারও আপনারা যদি না করে খান তাহলে বুঝতে পারবেন না। যাই হোক, এই বাটিটার মধ্যে আমি জল দিয়ে আমরা করে খেয়ে নেবো। এবার আমি রোদে দিয়ে দেবো এটা। এটাকে আমি এই যে শুকিয়ে দিয়ে দিলাম রোদে, শুকিয়ে যাক। তো আমি 3 দিন শুকিয়ে নিয়েছি, দেখুন শুকিয়ে, এই দেখুন দানা দানা সামনে আন, শুকিয়ে তারপরে ফ্যানের হাওয়ায় শুকিয়েছি। এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি কালকে রাত্রে, আজ ভিডিও করতে পারি নাই, তাই আজকে করব। তো কিভাবে করলাম দেখলেন। এবারে আমি মিক্সি জারে দিয়ে আবার এটাকে পাউডার করতে হবে। দেখতেই পাচ্ছেন রোয়া রোয়া হয়ে গেছে। দুইবার করে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়েছে দেখুন। তাই যে আবার পুরোটা একসাথে আট নাই তো, তাই নিয়ে আসলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো লাগছে দেখতে। দেখুন, আশা করি এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। একদম ঝুরঝুরে, এটা যে কোনো বোতলে রেখে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। মিক্সির জারের মধ্যে কোথাও লাগে, শুকনো হয়েছে, যদি ভিজা থাকতো তাহলে মিক্সির জারে কিন্তু লেগে যেত। যাই হোক, দেখুন কি সুন্দর মিহি হয়েছে। তো আপনাদের টেস্ট করে দেখাতে পারি জলে, কোনো অসুবিধা নেই। তা গরম থেকে এসে আপনারা অবশ্যই 1-2 চামচ দিয়ে জলটা বানিয়ে খেয়ে নেবেন, শরীর ঠান্ডা থাকবে এবং শরীরটা সুস্থ থাকবে, খুব ভালো। তো তাল মিশ্রি আছে, কোনো অসুবিধা নেই, তাল মিশ্রিতে খুব উপকার। যাই হোক, নমস্কার, খাওয়া যাক চ্যানেল থেকে আপনারা দেখতে থাকুন আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার আশীর্বাদ করবেন যেন ভিডিও ছাড়তে পারি।